একজন প্রেমিক আসিল গো সোনার মদিনায়, একজন প্রেমিক আসি সোনার মদিনায়। হায়রে যার প্রেমেতে স্বয়ং আল্লাহ দুনিয়া বানায়, হায়রে যার প্রেমেতে স্বয়ং আল্লাহ দুনিয়া বানায়, একজন নবী আসিল গো সোনার মদিনায়, একজন নবী সোনার করেছিলেন আল্লাহ গোপনের গোপন, আরে আরশ কুরসি করিবেন সৃজন। আমার বাবাজিরা বন্ধুরা, আমি আর ডাইনে বামে যাব না, সরাসরি আমার আলোচনার ধারাবাহিকতার মধ্যে চলে যাচ্ছে। আমার আল্লাহ তাআলা পবিত্র কালামে হাকিমের মধ্যে ঘোষণা করে, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়েন আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা আল্লাহর বান্দাদেরকে জানিয়ে দেয়, আল্লাহ তাআলা আমাদের নিকট একজন রাসূল প্রেরণ করেছে, যেই রাসূলকে আমার আল্লাহ তাআলা দুনিয়ার জমিনের মধ্যে প্রেরণ করে, আল্লাহ তাআলা রিসালাত এবং হেদায়েতের বাণী দিয়া প্রেরণ করেছে। ওগো রাসূল, আপনার কাছে জানতে চাই, আমার আল্লাহ তাআলা আপনি রাসূলকে হেদায়েতের বাণী দিয়া পাঠাইলেন, এবার ওই হেদায়েতের বাণীটা আপনার কোন উম্মত মানলো, কোন উম্মত মানলো না? আপনি নবী কি ওই উম্মতদেরকে কোনো দিক নির্দেশনা প্রদান করেন নাই? আমার নবী রাহমাতুল লিল আলামিন নবী জানিয়ে দেয়, উম্মত রে, আমি নবী তোমাদেরকে দিক নির্দেশনা জানাইতেছি, যদি তোমরা আমি নবীর সুন্নতের আমল করো, আমি নবীর পথ মতে চলাফেরা করো, তাহলে তোমরা জান্নাতে যাইতে পারবা। আর যদি ওয়ামান আসনি ফাকাদ আবা, যদি তোমরা আমি নবীর পথ মতে না চলাফেরা করো, খারাপ পথে চলাফেরা করো, তাহলে তোমাদেরকে আমি নবী গুমরাহি ঘোষণা করলাম। আমার মুসলমান ও আমার নলকটের বাবারা, এবার একটু মনোযোগ দিয়ে আলোচনাটা শ্রবণ করার চেষ্টা করেন। আল্লাহর হাবিব যে বললেন, নবীর পথ মতে চললে জান্নাতের মধ্যে যাবে, নবীর পথ মতে না চললে জান্নাতে যাইতে পারবেন না। আমাকে জালালউদ্দিন জালালি সাহেব বলেছেন নবীর শানের রিসালাতের উপরে কথা বলার জন্য। আমি চেষ্টা করব আপনাদেরকে নিয়ে কথা বলার জন্য, কিন্তু বাবাজিরা বন্ধুরা রে, গভীর মনোযোগ দিয়ে আলোচনাটা শ্রবণ করার চেষ্টা করবেন। নবীর পথ মতে চললে যেহেতু জান্নাত পাওয়া যায়, নবীর পথের বিরোধিতা করে বাহিরে চললে যেহেতু জাহান্নাম পাওয়া যায়। এবার বলেন, আপনারা সবাই জান্নাতে যাইতে চান না জাহান্নামে? জোরে বলেন, জান্নাতে না জাহান্নামে? এবার আমার আল্লাহ তাআলা ঘোষণা করে, লা ইয়াস্তাবি আসহাবুন নারি আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। আমার আল্লাহ তাআলা ঘোষণা করে, লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, যারা দুজুকি আর যারা জান্নাতি তারা একরকম না। জি, যারা দুজকি যারা বেহেশতি তারা একরকম না। ও আল্লাহ গো, আপনি বলেন যারা দুজকি তারা কেমন? আমার নবী কয় অভিশপ্ত। ও নবী, যারা বেহেশতি তারা কেমন? আমার নবী কয় আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, যারা জান্নাতি তারা হইল সফল কাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যারা দুজকি তারা কেমনে ক্ষতিগ্রস্ত আপনি নবী বলেন না। আমার নবী কয়, উম্মত রে, দুজকে যারা যাবে রে, দুনিয়ার জমিনের মধ্যে ইন্তেকাল করার সময় থাইকা ওই ব্যক্তিটা কবরে যাইয়া কবর হাসর মিজান পুলসিরাত সকল জায়গায় অসম্মানিত হবে, লাঞ্ছিত হবে, বঞ্চিত হবে। ও মুসলমান, কেন লাঞ্ছিত হবে শুনে নাও, যদি তুমি দোজকে চইলা যাও, আমার নবী কয় এক নাম্বার মারা যাওয়ার সময় ঈমান নিয়ে মরতে পারবে না দোজকে বান্দা। নবী গো, কেন ঈমান নিয়ে মরতে পারবে না? আমার নবী ডাক দিয়া কয়, এই ব্যক্তি তো নামাজ আদায় করে নাই, এই ব্যক্তি আল্লাহ তাআলার ইবাদত করে নাই, এই ব্যক্তি নবীর দেখানো পথ মতে চলে নাই, এই জন্য ঈমান নিয়ে যাইতে পারবে না। নবী গো, কেমনে বুঝবো আপনি নবী জানাইয়া দেন। নবী আমার ডাক দিয়ে উম্মত, এই ব্যক্তি আজরাইলের ভয়ঙ্কর চেহারা যখন মারা যাওয়ার সময় দেখব, আজরাইলের ভয়ঙ্কর চেহারা দেখা ওই ব্যক্তি ভয়ে বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা করে দিবে, নাকে মুখে দিয়া রক্ত বাইর হবে, ওই ব্যক্তির চোখটারে উল্টে দিবে, জিহ্বাটায় কামড় দিয়া দিবে। নবী গো, কেন এমন অবস্থা হয়? আমার নবী কয় আজরাইলের ভয়ঙ্কর চেহারা দেখার কারণে। নবীজি, আমরা এমন কঠিন অবস্থা সহ্য করতে পারবো না গো নবীজি। আমার নবী গো উম্মত রে, ওই আজরাইলের ভয়ঙ্কর চেহারা না শুধু রে, ওই আজরাইল যদি তোমার বুকটার মধ্যে একটা থাবা দিয়ে ধরে, তুমি আজরাইলের থাবা থেকে বাঁচতে পারবা না। নবী গো, কেন গো? আপনি দয়াল নবীর কাছে জানতে চাই। আমার নবী ডাক দিয়ে উম্মত, আজরাইল যখন আমি নবীর রুহ মুবারক কবজ করার জন্য আমার আল্লাহ পাঠাইছে, আমি নবী হুজরা মুবারকের মধ্যে অপেক্ষমান ছিলাম। আজরাইল আসার আগে আমি নবীর হুজরা মুবারকের মধ্যে আল্লাহ তাআলার ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আগমন করছে। জিবরাইল আসার সাথে সাথে রে আমি দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবীজি জিব্রাইলের কাছে জানতে চাইলাম, ইয়া জিব্রাইল, তুমি কেন আমার ঘরের দরজার মধ্যে? জিব্রাইল কই, ইয়া রাসূলুল্লাহ, আমার আল্লাহ তাআলা পাঠাইছেন, আমার আল্লাহ তাআলা বলছেন আপনি নবীর রূহ মুবারক কবজ করার জন্য। নবী গো, আপনি কি অনুমতি দিবেননি? আপনি বললে আপনার রূহ কবজ করা হবে। দুনিয়ার জমিনের মধ্যে আজরাইল রূহ কবজ করার আগে কোনো ব্যক্তির কাছে, কোনো মানুষের কাছে অনুমতি চায় না, কিন্তু আজরাইল রূহ কবজ করার আগে আমার আল্লাহ জিব্রাইলে পাঠাইয়া আমার নবীর কাছে অনুমতি চাইতাছে। বন্ধুরে, আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবী ডাক দিয়া কয়, আজরাইল, জিব্রাইল, আমার আল্লাহরে বলো, আমার আল্লাহ যে আমি নবীরে দুনিয়া থেকে রওজায় আতহারে নিয়ে যাবে, আমার গুনাহগার গুনাহগার উম্মত গুলা কিয়ামত পর্যন্ত কি অবস্থা হবে? আমার আল্লাহরে বলো, আমার আল্লাহ আমার উম্মতের কি দশা করব? আমার আল্লাহ ডাক দিয়া কয়, জিব্রাইল, আমার নবীরে জানিয়ে দাও, আমার নবী যেন উম্মতরে নিয়ে কোনো টেনশন না করে। আমার নবীর উম্মত যদি আমার নবীর পথ মতে চলে রে, আমি আল্লাহ আমার নবীর মাধ্যমে তারারে জানাইয়া দে, আমার নবীর একটা উম্মতেরও আমি আল্লাহ দুজকে দিতাম না। হাবিব, টুপি আনো। আমার বন্ধুরা রে, ও নবীর উম্মতের দলেরা, হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া কয়, নবী গো, আমার আল্লাহ বলছে আপনার কোন উম্মত যদি আপনার কথা শুই না চলে, আমার আল্লাহ নাকি তারা দুজকের মধ্যে দিবে না। আমার নবীও কয়, আমি নবী আমার একটা উম্মতরেও বাকি রাইখা আমি নবী জান্নাতের দরজা খুলব না। নবী গো, জান্নাতের দরজা বন্ধ করব না। নবী গো, আপনি যে জান্নাতে যাবেন ওই জান্নাতের অবস্থাটা সম্পর্কে বলেন না। আমার নবী কয়, জান্নাতের দরজার মধ্যে দুইটা সিরিয়াল হবে রে। একটা হবে আল্লাহ তাআলার আদম থেকে ঈসা নবী পর্যন্ত যত নবী আছে সকল নবীরা জান্নাতের দরজার মধ্যে সিরিয়াল ধইরা দাঁড়াবে, আর আমি নবী সহ আমার উম্মতের সিরিয়াল হবে আরেকটা। আমি দয়াল নবী আমার উম্মত গুলারে লইয়া জান্নাতের দরজার মধ্যে দাঁড়াইব। খোদার কসম রে, আমার আল্লাহ আমি নবীরে দিয়া জানাইয়া দিছে, আনা আউয়ালু মাইয়াকরাউ বাবাল জান্নাহ। তিরমিজি শরীফের হাদিস বলি, মুসনাদে আহমদের মধ্যে হাদিসটা বর্ণনা। আমার নবী কয়, আনা আউয়ালু মাইয়াকরাউ বাবাল জান্নাহ, সর্বপ্রথম জান্নাতের দরজাটা আমার আল্লাহ আমি নবীরে দিয়া খোলাইব। আদম নবী যদিও দুনিয়াতে আসছে আগে, ঈসা নবী যদিও দুনিয়াতে আসছে আগে, হযরতে মুসা নবী যদিও দুনিয়াতে আসছে আগে, দাউদ নবী যদিও দুনিয়াতে আসছে আগে, ইব্রাহিম নবী যদিও দুনিয়াতে আসছে আগে, আমার নবী কয়, আমার আল্লাহ তাআলা আমি নবীরে ওই সময় নবী বানাইছে যখন আদম নবী নাই, মুসা নবী নাই, ঈসা নবী নাই। আমার আল্লাহ আলমে আরো হয় আমার দয়াল নবীরে তখনও নবী বানাইছে। জোরে কোন সুবহানাল্লাহ। একজন প্রেমিক আসিল গো সোনার মদিনায়, একজন প্রেমিক আসি।
সোনার মদিনায়। হায়রে, যার প্রেমেতে স্বয়ং আল্লাহ দুনিয়া বানায়, হায়রে, যার প্রেমেতে স্বয়ং আল্লাহ দুনিয়া বানায়, একজন নবী আসিল গো সোনার মদিনায়, একজন নবী সোনার ওরে ছিলেন আল্লাহ গোপনের গোপন, আরে আরশ কুরসি করিবেন সৃজন। আবার নিজ নূরের মাঝে আল্লাহ বানায় নবীকে, আবার নিজ নূরের মাঝে আল্লাহ বানায় নবীরে। একজন প্রেমিক আসিল গো সোনার মদিনায়, একজন নবী আসিল গো সোনার মদিনায়। আল্লাহুম্মা মুহাম্মাদ। আপনার কি কষ্ট হচ্ছে? কারণ আপনাদের কষ্ট হবে না, আপনারা তো হয়তো মাহফিলের পার্শ্ববর্তী এলাকা থেকে বা এখান থেকে এখানে চলে আসছেন, আর আমি তো অনেক কষ্ট করে এখানে আসা লাগছে। আমার এই মুরব্বী আপনার ঘরে খাইছিলাম না, ওনার ঘরে আমি আইসেই আমার হাত পাগুলো মেলাইয়া দিছি। আমার সাথে যে আমার দুইজন খাদেম, তাদেরকে দিয়ে হাতের আঙ্গুলগুলা টানাইছি। আমি এগুলা করানো লাগে না, আমার বয়স দেখলে বোঝেন না, 24 থেকে মার্চ মাসের 1 তারিখে 25-এ পড়বে। কিন্তু আল্লাহ আমাকে দিয়া কেন এই খেদমত করাচ্ছেন আল্লাহ ভালো জানেন। আমি কিন্তু আলেম না, আমি মাত্র ছাত্র। আমার বড় বড় উস্তাদরা আছেন, ভালো ভালো আলেম আছেন। আপনাদের এলাকার মসজিদে যিনারা ইমামতি করেন ওনারা আমার থেকে ভালো আলেম আছে ওনাদের। কিন্তু আল্লাহ তাআলা আমাকে কেন কবুল করছেন এটা আল্লাহ ভালো জানেন। আমি এখনো আমাকে মূর্খ দাবি করি, কেন জানেন? কারণ হয়তো আমার মা বাবা এবং পীর উস্তাদ ওনাদের মাশায়েখদের দোয়া আছে, আপনাদের দোয়ার বরকত আমি কম বয়সে এই সেপ্টেম্বর থেকে শুরু করছি, এখনো একটা রাত্র গ্যাপ নাই, এখন একটা রাত্র গ্যাপ নাই, চলছে। আমি এখান থেকে আমাকে যে জালালউদ্দিন জালালি সাহেব দাওয়াত দিচ্ছেন, আমি তো আমার জীবনে কোনো মাহফিল ক্যান্সেল করি নাই, মানে আসি নাই এমন হয় নাই। আমি হুজুরকে গত পরশু দিনও ফোন দিয়ে বলছি, হুজুর হঠাৎ করে তো আমার পরীক্ষার ডেট পড়ে গেছে, আমার আগামীকালকে দিনে 2টায় পরীক্ষা। আমি বলছি আমার পরীক্ষার ডেট পড়ে গেছে, আল্লাহর ওয়াস্তে আমাকে একটু তাড়াতাড়ি মাইক দেওয়ার চেষ্টা করবেন। হুজুর বলছে এলাকার মানুষ ভালো, আপনি আসেন, কোনো অসুবিধা নেই। আমি জাস্ট টাইম আসার চেষ্টা করেছি, শুধু আমার ক্লান্তির কারণে আমি একটু দেরিতে আসছি মাহফিল। আপনার মনে কষ্ট নেবেন না, কারণ আসলে অনেক পরিশ্রম করা লাগে বিদায় আমার খুব কষ্ট হয় মাহফিলে দুইটা কথা বলতে। তবে আপনারা দোয়া করলে আমার এই পরিশ্রমটা কাজে লাগবে। যদি আপনারা আমার শানে রেসালাতের বয়ান দিয়েছি, এই রেসালাতের বয়ানের উপরে আপনারা যদি আমার নবীর মোহাব্বতটা একটু বাড়াইয়া দেন, কি বলেন?
ঠিক আছে না? আপনারা আমাকে এমনি ছোট দেখছেন, আল্লাহ আমাকে দিয়ে যে খেদমত করাচ্ছেন, আপনাদের দোয়ায় আমার কুমিল্লাতে এখনো 6টা মাদ্রাসা চলে।